হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে Allu Arjun-কে নিয়ে আমরা আলোচনা করব। আমি গত আপডেট ভিডিওতে এটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে অ্যাটলির সঙ্গে কিন্তু আল্লু অর্জুন তার নেক্সট ছবিটা করতে চলেছেন। এই আপডেট আগে থেকে আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে অ্যাটলির সঙ্গে Allu Arjun-এর কোলাবোরেশন হতে পারে, মিডিয়া রিপোর্ট সেরকমটাই সাজেস্ট করছিল। কিন্তু এটাও কিন্তু বলে দেওয়া হচ্ছিল যে প্রাথমিকভাবে কিন্তু কোথাও একটা Allu Arjun-এর ত্রিবিক্রমের সঙ্গে কোলাবোরেট করবার কথা ছিল, যেটা একটা সোশিও মাইথোলজিক্যাল ফ্যান্টাসি ছবি হবে, যেখানে লর্ড কার্তিকেয়ার ভূমিকাতে আপনারা Allu Arjun-কে অভিনয় করতে দেখতে পাবেন। সেই প্রজেক্টটাও ডেফিনেটলি ইন্টারেস্টিং, কিন্তু সেই ছবিটা কিন্তু কোথাও একটা এখানে পোস্টপন্ড হচ্ছে। আল্লু অর্জুন কিন্তু অ্যাটলির সঙ্গে ইমিডিয়েটলি তার নেক্সট ছবিটা করবে, এটাই আপাতত আপডেট। তার কারণ অ্যাটলি সালমান খানের সঙ্গে ছবিটা করতে চাইছিল, কিন্তু সেই ছবিটা কোথাও একটা শেলফড হয়ে যাচ্ছে, বা কথার কথা লং টার্মের জন্য কোথাও একটা পোস্টপন্ড হচ্ছে, কারণ রজনীকান্তকে কিংবা কমল হাসানকে অনবোর্ড করা যাচ্ছে না। এই সব কিছু আপনারা মোটামুটি আশা করছি আমি জানেন যারা আমার আপডেট ভিডিওস ফলো করেন। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে আপডেটটা এসেছে যে Allu Arjun-এর সঙ্গে কোথাও একটা অ্যাটলি কোলাবোরেট করছে, ত্রিবিক্রমের সঙ্গে আল্লু অর্জুন কোলাবোরেট করছে না, এটা অ্যাকচুয়ালি Allu Arjun-এর কেরিয়ারের জন্য ভালো হলো না খারাপ হলো? দেখুন, আমার কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয়, ইনফ্যাক্ট আমার সবসময় মনে হচ্ছিল, আমি আগে শেয়ারও করেছি আপনার সঙ্গে, যে পুষ্পা 2 এর পরবর্তীতে ত্রিবিক্রমের মতন একজন পরিচালকের সঙ্গে Allu Arjun-এর কোলাবোরেট করা ঠিক হচ্ছে কিনা। তার কারণ পুষ্পা 2 এর পরবর্তীতে, ইনফ্যাক্ট পুষ্পার পরবর্তীতে কিন্তু Allu Arjun-এর যে অডিয়েন্সটা বক্স অফিসে, সেটা কিন্তু কোথাও একটা শুধুমাত্র তেলেগু স্টেটসের মধ্যে আর সীমাবদ্ধ নেই, কোনোদিনই ছিল না। লাস্ট 10-15 বছর ধরে Allu Arjun-এর ক্ষেত্রে গোটা ভারতবর্ষ জুড়ে একটা অডিয়েন্স একটু একটু করে তৈরি হয়েছে টেলিভিশনের থ্রু, আমরা সকলেই জানি। সেটা পুষ্পার পরবর্তীতে একদম হাতে নাতে প্রমাণিত হয়ে গেছে। পুষ্পা 2 এর পর তো আর আমার বলার অপেক্ষা রাখে না। সেখানে দাঁড়িয়ে এমন পরিচালকদের সঙ্গে Allu Arjun-এর কোলাবোরেট করা উচিত বলে আমি মনে করি, যারা কিন্তু প্যান ইন্ডিয়া প্রজেক্ট বানাতে পারে। যে কোনো পরিচালক যারা সার্টেন একটা অডিয়েন্সের টেস্ট বোঝে, সার্টেন একটা অডিয়েন্সকে কেটার করতে জানে, তাদের সঙ্গে কোলাবোরেট করে ফেললে কিন্তু প্রভাস যেরকম বিপদে পড়েছিল আফটার বাহুবলী 2 সাকসেস, সেই জিনিসটা কিন্তু আমরা Allu Arjun-এর ক্ষেত্রে হতে দেখতে পেতে পারি। সেটা যাতে না হয়, Allu Arjun-এর বুঝে বুঝে পা ফেলা উচিত বলে আমার মনে হচ্ছিল। কিন্তু তিনি ত্রিবিক্রমের সঙ্গে কোলাবোরেট করছিলেন, ত্রিবিক্রমের সঙ্গে Allu Arjun-এর সাকসেস রেশিও হাই, একে অপরের সঙ্গে কাজ করে দুর্দান্ত সমস্ত সাকসেসফুল ছবি বক্স অফিসে তারা ডেলিভার করেছে, যেগুলো অডিয়েন্সের খুব পছন্দ হয়েছে, এন্টারটেনিং ছবি হিসেবে সেই ছবিগুলোর নাম খুব উপরের দিকে থাকে। যে কারণে কোথাও একটা মানে মানুষ কোথাও একটা ট্রাস্ট রাখছিল যে হ্যাঁ ত্রিবিক্রম ওকে গুড, ভালো কথা, এই প্রজেক্টটা ভালো কিছু হতে পারে। এবং সাবজেক্টটা যেহেতু আইডিয়াটা খুব ইন্টারেস্টিং, যে একটা সোশিও ফ্যান্টাসি ছবি হবে, একটা মাইথোলজিক্যাল ছবি হবে, সেখানে এরকম একটা লর্ড কার্তিকের ভূমিকাতে আল্লু অর্জুন, এগুলো ডেফিনেটলি সব কিছু ইন্টারেস্টিং। কিন্তু তবুও আমার কোথাও একটা মনে হচ্ছিল যে অন্য কোনো পরিচালকের সঙ্গে Allu Arjun-এর কোলাবোরেট করা উচিত। পুষ্পা 2 এর পরবর্তীতে নেক্সট ছবিটা তার ত্রিবিক্রমের সঙ্গে কোনোভাবেই হওয়া উচিত নয়। এবং যখন Allu Arjun-এর এই সিদ্ধান্তটা আমি দেখতে পেলাম যে তিনি অ্যাটলির সঙ্গে কাজ করতে চলেছেন, মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে, অফিসিয়াল তো কিছুই নয়, আমার কিন্তু মনে হচ্ছে এটা সব থেকে ভালো ব্যাপার হচ্ছে। কারণ অ্যাটলি যেই মুহূর্তে অনবোর্ড হয়ে যাচ্ছে Allu Arjun-এর সঙ্গে, আল্লু অর্জুন তো তেলেগু মার্কেটে ধামাকা কালেকশন আনবে, সেটার জন্য তেলেগুর কোনো বড় ডিরেক্টর যার একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু রয়েছে তেলেগু স্টেটসে, যেমন ধরুন ত্রিবিক্রম, তার একটা তেলেগু স্টেটসের মধ্যে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, সে একটা এক্সট্রা কালেকশন অবশ্যই এনে দেবে। কিন্তু আল্লু অর্জুন নিজে যেখানে রয়েছে সেখানে সত্যি কি কোনো ব্র্যান্ড ডিরেক্টরের প্রয়োজন পড়ে?
আমার তো মনে হয় না। আল্লু অর্জুন এখন যে স্ট্রেচারে সুপারস্টার হয়ে গেছে, সে একা ছবিতে রয়েছে মানে পরিচালক যেই হোক না কেন তেলেগু স্টেটসে তার ছবি হিউজ ওপেনিং নেবে, হিউজ কালেকশন করবে, ছবি ভালো হলে তো কোনো কথাই নেই। তার পরবর্তীতে তার ভাবা উচিত যে কোথায় আমি হিন্দি বেল্টে কালেকশনটা বেশি আনতে পারবো, কার সঙ্গে কোলাবোরেট করে, কার সঙ্গে কোলাবোরেট করে আমি তামিল মার্কেটে কিংবা মালায়ালাম মার্কেটে যেখানে মাল্লু অর্জুন তাকে বলা হয় সেখান থেকে বেশি কালেকশন আনতে পারবো। সেই দিক থেকে ভেবে দেখলে কিন্তু ত্রিবিক্রমের থেকে সবসময় একটা সেফ অপশন হচ্ছে অ্যাটলি, কারণ অ্যাটলির কিন্তু হিন্দি মার্কেটেও একটা কিন্তু গ্রহণযোগ্যতা তৈরি হয়ে গেছে আফটার জওয়ান, আপনারা সেটা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। এবং টেলিভিশনেও তার যে বিজয়ের সঙ্গে ছবিগুলো সেগুলো প্রচণ্ড বেশি জনপ্রিয় হিন্দির অডিয়েন্সের মধ্যে। জওয়ানের পরবর্তীতে সেই ছবিগুলো যে অ্যাটলির বানানো সেটা কোথাও হিন্দির অডিয়েন্স জানতে পেরেছে, অটোমেটিক্যালি একটা ট্রাস্ট জন্মে গেছে। এবং তামিল মার্কেটে যে একটা অ্যাটলির গ্রহণযোগ্যতা রয়েছে সে নিয়ে তো আমার বলার অপেক্ষা রাখে না। বিজয়ের সঙ্গে ছবিগুলো সেই গ্রহণযোগ্যতা অ্যাটলি তৈরি করেছে তামিল অডিয়েন্সের মধ্যে। সব কিছু মিলিয়ে একটা প্রপার প্যান ইন্ডিয়া প্রজেক্টের জন্য অ্যাটলির সঙ্গে কিন্তু আল্লু অর্জুনের কোলাবোরেশনটা এটা আমার মনে হচ্ছে অনেক বেশি সেফ, এবং এটা কোথাও একটা প্যান ইন্ডিয়া ছবি যেটা ডিমান্ড থাকে, অডিয়েন্স যেটা দেখতে চায়, মানে প্যান ইন্ডিয়া সাকসেস কিন্তু চারটিখানি কথা নয়। যে কোনো তেলেগু মেন স্ট্রিম ছবি বা তামিল মেন স্ট্রিম ছবি প্যান ইন্ডিয়া রিলিজ হলো তাহলে হিন্দি বেল্টে কালেকশন করে দেবে, এই কথা যে সত্যি নয় সেটা পরিষ্কার আমরা বুঝতে পেরেছি। লাস্ট কয়েক বছরে অনেক সাউথের ছবি এসছে, মুক্তি পেয়েছে প্যান ইন্ডিয়া লেভেলে, কিন্তু কিছুই কালেকশন করতে পারেনি, মুখ থুবড়ে একেবারে পড়েছে। তো ডিরেক্টরের একটা সার্টেন সেন্সিবিলিটি থাকা দরকার প্যান ইন্ডিয়া লেভেলে ছবিকে সাকসেসফুল করাতে গেলে, যে আবার তেলেগু স্টেটসেও চলবে বা তামিল স্টেটসেও চলবে, তার সঙ্গে সঙ্গে হিন্দি বেল্টেও ব্যাপক কালেকশন করবে, হিন্দির অডিয়েন্সের কাছেও সেমলি গ্রহণযোগ্য হবে সেই ছবিটা। এটার জন্য কিন্তু ডিরেক্টরের একটা সার্টেন সেন্সিবিলিটি দরকার, যেটা ত্রিবিক্রমের ছবি দেখে এতদিন তিনি যে ছবি বানিয়েছেন, আমার তার যে কটা ছবি, অনেকগুলোই ছবি অ্যাকচুয়ালি আমার দেখা হয়ে গেছে এখন, আমার কিন্তু মনে হয় যে কোথাও একটা সেই সেন্সিবিলিটি ত্রিবিক্রমের নেই। ত্রিবিক্রম তেলেগু মার্কেটের মধ্যে ভীষণ ভালো একজন পরিচালক, যে তেলেগু অডিয়েন্স কি দেখতে চায় সেটার ব্যাপারে তার আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, তেলেগু অডিয়েন্সের নার্ভ সে বোঝে, সেই অনুযায়ী ছবি সে বানায় এবং সেটা সাকসেসফুল হয় এবং আগামী দিনেও হয়তো সাকসেসফুল হবে। যদিও ত্রিবিক্রমের লাস্ট ছবি মহেশবাবুর সঙ্গে সেটা কিন্তু বক্স অফিসে একেবারে পারফর্ম করেনি, কারণ ত্রিবিক্রম কোথাও একটা ওই রুটিন জিনিসটাই কিন্তু বানিয়ে চলেছে, সেটা যে আজকের দিনে বানালে আর চলবে না সেটা ত্রিবিক্রম আশা করছি আমি বুঝে গেছেন এতদিনে, বুঝে যাওয়া উচিত। এখন হতেই পারে যে সেটার থেকে শিক্ষা নিয়ে ত্রিবিক্রম আল্লু অর্জুনের বর্তমানে যে সুপারস্টারডাম হিন্দি বেল্টে তার যে পপুলারিটি, একটা হিউজ কালেকশন পুষ্পা 2 এর পুষ্পার এরকম একটা কাল্ট হয়ে যাওয়া, তার পরবর্তীতে তিনি যখন আল্লু অর্জুনের সঙ্গে কোলাবোরেট করছেন, এই সব কিছুকে মাথায় রেখে, সমস্ত ফ্যাক্টরস মাথায় রেখে যে হিন্দি বেল্টের অডিয়েন্স কি দেখতে পছন্দ করবে, শুধুমাত্র আমি তেলেগু মার্কেটকে টার্গেট করেই বানাবো না, আমি গোটা ভারতবর্ষের কথা ভাববো, সেই অনুযায়ী সাবজেক্ট চয়েস করবো, সেই অনুযায়ী আমি কোথাও একটা গল্পটাকে বলবো, সেই অনুযায়ী আমি অ্যাক্টারকে, হিরোকে, আল্লু অর্জুনকে প্রেজেন্ট করবো। এই সব কিছু মাথায় রেখে যদি তিনি এই প্রজেক্টটা ডিজাইন করেন তাহলে খুব ভালো কথা। সেক্ষেত্রে আল্লু অর্জুনের মতন বড় সুপারস্টারের সঙ্গে তার ছবি বক্স অফিসে ধামাল করবে, বক্স অফিসে হিউজ কালেকশন করবে, কোনো সন্দেহ থাকবার কথাই নয়। কিন্তু যার লাস্ট ছবি গুন্টুর কারাম, তার থেকে কি এত কিছু এক্সপেকটেশন রাখা যায় যে তিনি এই সব ফ্যাক্টার্সগুলোকে মাথায় রাখবেন, এগুলোকে প্রপারলি হ্যান্ডেল করে আল্লু অর্জুনের মতন একজন বড় সুপারস্টার পুষ্পা 2 এর মতন একটা হিউজ সাকসেসের পরে যে ধরনের ছবি, যে মাউন্টিংয়ের ছবি ডিজার্ভ করে তাকে সেই ছবিটা দেওয়া, তার ফ্যানদেরকে খুশি করা অল অ্যারাউন্ড ইন্ডিয়া এটা অতটা সোজা কাজ নয়। ত্রিবিক্রমের উপরে কিন্তু সেই আশা গুন্টুর কারামের পরবর্তীতে সত্যি বলতে রাখা যাচ্ছে না, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি বলবো অ্যাটলি কিন্তু অনেক বেশি সেফ একজন ডিরেক্টর আল্লু অর্জুনের জন্য এই মুহূর্তে, যে কারণেই সম্ভবত এরকম মিডিয়া রিপোর্টস আসছে, যে কারণেই কিন্তু কোথাও একটা আল্লু অর্জুন অ্যাটলিকে বেছে নিচ্ছে, ত্রিবিক্রমের প্রজেক্টটাকে এখনই কিন্তু তিনি হাতে নিচ্ছেন না। তো এখানে এটাও ভাববার বিষয় রয়েছে যে অ্যাটলি বেশ কিছু ছবি করেছে যেখানে ওই বাবা ছেলে ডবল রোল ট্রিপল রোল এর বাইরে বেরোতে হবে কিন্তু, মানে এটা কিন্তু জওয়ানে পাবলিক একবার দেখে নিয়েছে, জওয়ানে যেটা মানুষ দেখেছে হিন্দির অডিয়েন্স স্পেশালি, সেটা কিন্তু কোথাও একটা হিন্দির অডিয়েন্স যেহেতু আগে বহু বছর ধরে দেখেনি, সেটা সাউথে কোথাও একটা ডাউন সাউথ বিজয়ের সঙ্গে অ্যাটলি করেছে, যে কারণে কিন্তু জওয়ান এত বেশি অ্যাপ্রিসিয়েটেড হয়েছে হিন্দি বেল্টে। তামিলেও কোথাও একটা তামিল অডিয়েন্সেরও পছন্দ হয়েছে, কিন্তু অতটা নয় যতটা হিন্দির অডিয়েন্স লুপে নিয়েছে। তামিল অডিয়েন্সের কিন্তু যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু জওয়ানকে অতটা বড় কিছু, অতটা হিউজ কিছু হিসেবে দেখেনি, ভালো লেগেছে, এন্টারটেনমেন্ট দিচ্ছে, that's it. আমাদের কাছে যতটা ব্যাপারটা এনার্জেটিক, যতটা মজাদার, কারণ শাহরুখ খানকে এরকম অবতারে আমরা দেখতে পাইনি, ততটা কিন্তু ডাউন সাউথ হয়নি। তো অ্যাটলিকেও সেটা রিয়েলাইজ করতে হবে যে কোথাও একটা হিন্দির অডিয়েন্সেরও কিন্তু এই ধরনের সাবজেক্ট যে বাবা ছেলে বদলা, এটার উপর কিন্তু বোর্ডম চলে আসবে। তো সেই অনুযায়ী তাকেও কিন্তু কোথাও একটা, যেরকম সালমান খানের সঙ্গে প্রজেক্টটা, সেটা কিন্তু বেশ ফ্রেশ লাগছিল, একটা পিরিয়ড ছবি সেটা হতো, সেখানে সালমান খানের নানান ধরনের লুকস থাকতো, সেখানে কোথাও একটা তাকে ফিজিক চেঞ্জ করতে হতো, এই ধরনের আপডেটস আসছিল, ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছিল যে অন্যরকম কিছু একটা বানানোর হয়তো এখানে প্রচেষ্টা করছেন ডিরেক্টর। একই অভিনেতা একই স্টার, তার দুটো তিনটে রোল সেরকম ব্যাপার নয়, এখানে টু হিরো ফিল্ম হবে, আমরা দেখতে পাবো সালমান খানকে, রজনীকান্ত বা কামাল হাসানকে, বা কথা কথা উইল স্মিথের আপডেট এসে গেছে। তো সেরকম কিছু নতুন আইডিয়া কিন্তু এখানে অ্যাটলিকেও ক্র্যাক করতে হবে আল্লু অর্জুনকে প্রেজেন্ট করবার জন্য। একই ধরনের সাবজেক্ট কিন্তু বারবার চলবে না। যদি সেটা হয়েও থাকে, আমি বলছি সাবজেক্ট যদি একই হয়ও তাহলেও না মাস মোমেন্ট, হয়তো গোটা ছবিটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারবো না, কিন্তু মাস মোমেন্ট ডিজাইন করবার ক্ষেত্রে অ্যাটলি এই মুহূর্তে গোটা দেশে টপ তিনজন চারজন পরিচালকের মধ্যে একজন। সিরিয়াসলি বলছি, অ্যাটলি, লোকেশ কানাগরাজ, এস এস রাজামৌলি এবং তার সঙ্গে সঙ্গে সন্দীপ রেড্ডি বাঙ্গা, এই চারজনের সঙ্গে কিন্তু আল্লু অর্জুনের মতন সুপারস্টারে কোলাবোরেট করা উচিত একদম ব্যাক টু ব্যাক। এখন এস এস রাজামৌলির ক্ষেত্রে তো সেটা সম্ভব নয়, রাজামৌলি নিজের হিরোকে নিজে ডিসাইড করেন যে এর পরবর্তীতে গল্পের ডিমান্ড থাকলে তবেই সেটা হবে। তবে আল্লু অর্জুনের সঙ্গে কিন্তু অ্যাটলির হচ্ছে, সন্দীপ রেড্ডি বাঙ্গার সঙ্গে হচ্ছে, লোকেশ কানাগরাজের সঙ্গে হয় কিনা, রাজামৌলির সঙ্গে হয় কিনা, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। কোনো না কোনো দিন তো অবভিয়াসলি হবে, এই আশা তো আমরা রাখতেই পারি। ভেরি অনেস্টলি ত্রিবিক্রমের একটা অন্য ছবি অন্য কোনো স্টারকে নিয়ে করা উচিত, যে ছবিতে সে প্রমাণ করবে যে হ্যাঁ তার প্যান ইন্ডিয়া সাকসেস হওয়ার ক্ষমতা রয়েছে, তার সেই সেন্সিবিলিটি রয়েছে, যেটা দেখে আল্লু অর্জুন তার উপরে ট্রাস্ট করবে। অ্যাটলির সঙ্গে ছবিটা হওয়ার পরবর্তীতে ত্রিবিক্রমের সঙ্গে সেক্ষেত্রে সে কোলাবোরেট করবে, আদারওয়াইজ তারপরেও কোলাবোরেট করার আমি খুব একটা এই মুহূর্তে লজিক দেখতে পাচ্ছি না। যদি ত্রিবিক্রম একটা ছবি এমন আনেন এক বছর বাদে যেটা দেখে মনে হলো যে হ্যাঁ সত্যিকার এটা একটা ভালো ছবি হয়েছে, এটা প্যান ইন্ডিয়া লেভেলে অডিয়েন্স খুশি করতে পারবে, তখন আমার মতামত অবশ্যই বদলাবে। আমার মনে হয় যে অ্যাটলির সঙ্গে আল্লু অর্জুনের ছবিটা হওয়ার পরবর্তীতে ডিরেক্টলি সন্দীপ রেড্ডি বাঙ্গার সঙ্গে আল্লু অর্জুনের কিন্তু কোলাবোরেট করা উচিত। সেক্ষেত্রে প্রভাসের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা কিন্তু আল্লু অর্জুনের ক্ষেত্রে আমরা কোনোভাবে দেখতে পাবো না। মানে একটা ছবি অ্যাটলির সঙ্গে, তারপর ভাঙ্গার সঙ্গে, এর থেকে ভালো লাইন আপ আল্লু অর্জুনের মতন বড় সুপারস্টারের ক্ষেত্রে সত্যি বলতে আর কি হতে পারে। এবার হ্যাঁ, সন্দীপ রেড্ডি ভাঙ্গার সময় থাকলো না, কারণ সে কোথাও স্পিরিটের কাজ নিয়ে ব্যস্ত, কত বছর ধরে বানাবে তার কোনো হিসেব নেই।
বলছে তো চলে আসবে খুব শিগগিরই 2 বছরের মধ্যে, কিন্তু সেটা হয় কি আসলে দেখা যাক। স্পিরিটের পরবর্তীতে অ্যানিম্যাল পার্ক ধরতে পারে, সেরকমটা আপডেট তো প্রিভিয়াসলি ছিল। সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পাবো আল্লু অর্জুন মাঝে আরেকটা ছবি করে নিল। এখন সেই ছবিটা ত্রিবিক্রমের সঙ্গে হয়ে যেতেই পারে, কারণ ত্রিবিক্রমের সঙ্গে আফটার একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, আল্লু অর্জুনের বহু পুরনো সম্পর্ক, একসঙ্গে তারা অনেক ছবি করেছে, সেগুলো সাকসেসফুল হয়েছে, মানুষের পছন্দ হয়েছে। তো এই কোলাবোরেশনটা কিন্তু হয়ে যেতেই পারে। এখন আল্লু অর্জুন সেটা করবে কি নাকি নিজের দিকটা দেখবে যে এখন কেরিয়ারে সে যে জায়গাতে রয়েছে, মানে এখন আর আমি যা ভাবতে পারছি না ত্রিবিক্রমের সঙ্গে আল্লু অর্জুনের কোলাবোরেশন। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।